এত লাখ লাখ টাকা দিয়ে আমরা ফ্ল্যাটটা কিনেছিলাম, কিন্তু এখন এক প্রকার বাধ্য হয়ে আমাদের এই ফ্ল্যাটটা ছাড়তে হচ্ছে। আপনারা যারা কিনা আমাদের রেগুলার দর্শক তারা তো জানেন যে আমরা ফ্ল্যাটটা নিয়েছিলাম তিনতলাতে। তো সেখানে হচ্ছে কিছু সমস্যার কারণে ওরা বলতেছে যে তিনতলায় কাজ করবে, মেরামতের কাজ। তো যার কারণে হচ্ছে আমাদেরকে ছয়তলায় শিফট করিয়ে দেয়। একে তো লিফট নাই, ছয়তলা ওঠানামা আমাদের জন্য অনেক কষ্টকর হয়ে যায়, সেই সাথে আবার ছাদের গরম তো থাকবেই। এই 2 থেকে 3 মাস তো শীত ছিল, যার কারণে কিন্তু কষ্ট হয়নি। তো এখন যদি সামনে গরম আসতেছে, জানি না কতটা কষ্ট করতে হবে। তার মধ্যে আমাদের এখানে আমার সব থেকে বিগ প্রবলেম যেটা, সেটা হচ্ছে এই বাসার টাওয়ার। তো আমাদের কিন্তু ছাদের উপরেই অনেক বড় একটা টাওয়ার আছে। যখন আমাদেরকে শিফট হতে বলা হয়েছিল মানে ছয়তলাতে, তখন ওনারা বলেছিল জাস্ট 1-2 মাস লাগবে কাজ করতে। কিন্তু ওই যে বললাম, ওনারা আসলে একটু 2 নাম্বারই করতেছে সবার সাথে, যারা যারা এখানে ফ্ল্যাট কিনেছে, মানে বাড়িওয়ালা, শুধু আমাদের সাথে না আরও কয়েকজনের সাথে ওরা এমন করতেছে। অলমোস্ট নিচতলা থেকে ছয়তলা সবাই কিন্তু ফ্ল্যাট নিয়ে থাকছে। আর এখানে মানে ওদের কেউ কিছু বলতে পারে না, তার কারণ হচ্ছে এলাকার দাপটশীল মানুষ তো ওনারা, তো কেউ কিছু বলার সাহসটুকু পায় না। ছাদে আসাটা খুবই রিস্কি, কেননা এখানে আসলে অনেক সময় দেখা যায় যে টেনে কিন্তু টাওয়ারের সাথে কানেক্ট করে উপরে টেনে নিয়ে যায়, এরকম শুনেছি অহরহ আমাদের এদিকেই হয়। আর বর্তমানে বাড়িওয়ালারা আসলে বাসার উপর টাওয়ার লাগায় ওরা টাকার জন্য, ওরা চিন্তা করে না যে এতে করে ভাড়াটিয়াদের যে ক্ষতি হতে পারে। আর উপরে টাওয়ারের কারণে কিন্তু এত পরিমাণে সাউন্ড হয়, এটা তো আমাদের আসলে ধারণা ছিল না। ননস্টপ সাউন্ড হতে থাকে, আবার কিছুক্ষণ বন্ধ হয়, আবার শুরু হয়, তো এরকম যন্ত্রণা। তো যার কারণে আমরা ডিসাইড করলাম যে তাহলে এই ফ্ল্যাটটা ছেড়ে দেওয়া উচিত। আমাদের বিল্ডিংয়ের ঠিক অপোজিট সাইডেই প্লট আকারে বিক্রি করা হচ্ছে। এরপর যারা কিনে নিচ্ছে তারা তাদের পছন্দ মতো বাসা তৈরি করছে। তো আমরা ওইখানে দেখতে আসলাম। তো যারা এই প্লটটা নিয়েছে দেখলাম যে রুমগুলো খুবই ছোটো ছোটো আকারে করতেছে, এটা যার যার চয়েস আর কি, হয়তো তারা রুম বেশি বানাচ্ছে। যদি আমাদের এরকম করে নেওয়ারই হয় তাহলে আমার খুব ইচ্ছে যে বড় বড় রুম, ডাইনিং স্পেস দিয়ে খুব সুন্দর করে ফ্ল্যাটটা করে নেওয়ার। কেননা ফ্ল্যাট কিন্তু 1-2 দিনের জন্য না, এখানে অনেকে 50 বছর, 20 বছর, কেউ 100 বছরের জন্য কিনে থাকে। এখন আমরা যেটাতে আছি এটা তো হুট করে আর ছেড়ে দেওয়া যায় না, তবে আমরা চিন্তা ভাবনায় আছি, আশেপাশে দেখতেছি, ইনশাল্লাহ এটা ছেড়ে দেবো খুব শীঘ্রই। এখানে আসলে অনেক টাকার ব্যাপার আছে। যখন ফ্ল্যাটটা নিয়েছিল তখন সম্পূর্ণটা আমার হাজব্যান্ডের টাকা ছিল, তখন আমি ইউটিউব থেকে খুব বেশি আর্ন করতাম না, তাও প্রত্যেক মাসের থেকে জমিয়ে জমিয়ে লাখখানেকের মতো টাকা আমি দিয়েছিলাম, তবে বেশিরভাগ টাকা ছিল আমার হাজব্যান্ডের। আমরা যে এলাকাতে বা যে এরিয়াতে থাকি এখানে ফ্ল্যাটগুলোর প্রচুর দাম, এখান থেকে আরেকটু ভিতরে আছে, ওইখানে আবার খুব রিজনেবল প্রাইসে মানে সাধ্য মতো আর কি কেনা যায়। কিন্তু আমাদের এই দিকে এলাকার ফ্ল্যাটগুলো পুরো ধরা ছোঁয়ার বাহিরে। 3-4 রুমের বেডরুম, ডাইনিং স্পেস, তো এগুলো সব মিলিয়ে প্রায় 45-55 লাখ টাকার মতো চায় ওরা। মানে অর্ধ কোটি টাকায় ফ্ল্যাট কেনা, তাও আবার কয়েক বছর মানে সীমিত সময়ের জন্য। যেমন একটা সময়ের পরে কিন্তু এই জেনারেশনের পরে যারা আসবে তারা কিন্তু এই ফ্ল্যাটে আর থাকতে পারবে না। মানে ফ্ল্যাট কেনার সিস্টেমটা হচ্ছে এরকমের। তার থেকে অনেকে বলে যে জায়গা কিনে বাড়ি করা অনেক ভালো, তবে বাড়ি করা সেটা তো আরও অনেক বড় ব্যাপার।
তো যাই হোক, জানি না আল্লাহ পাক তকদিরে কি রেখেছে, তবে জীবনের লক্ষ্য ঠিক থাকলে সেখানে যদি আপনি পরিশ্রম করেন, চেষ্টা করেন, তাহলে অবশ্যই সেই লক্ষ্যে আপনি একদিন না একদিন ঠিক পৌঁছতে পারবেন। এই কথাটা আমি মনে প্রাণে বিশ্বাস করি, কেননা আজকে আমার স্বপ্ন আছে আমি এটা করবো সেটা করবো, কিন্তু সেটা যদি বাস্তবায়ন করার জন্য চেষ্টা না করি তাহলে স্বপ্নটা স্বপ্নই রয়ে যাবে। তো আজকে এখানে ঝালপো পিঠা বানানোর জন্য আম্মুকে বলছিলাম, তো আম্মু সবকিছু রেডি করে বানাচ্ছে, আর এদিকে আমি একটু চা বানাবো। দুধ চা আমার অনেক বেশি পছন্দ, কিন্তু সেখানে যদি দুধের পরিমাণ আমি বেশি করে না দেই তখন আমার মন মতো আর চাটা হয় না। রমজান মাস তো চলেই আসলো, তো অনেকে জিজ্ঞাসা করে যে আপু তুমি কি রমজান মাসে কোর্স করাবে কিনা, যেটা হচ্ছে আমাদের ইউটিউব অনলাইন কোর্স। রমজান মাসে আমাদের ইউটিউব কোর্সটা চলবে এবং আমরা সেটার জন্য ভর্তিও নেব। তো যারা কিনা কোর্স করতে আগ্রহী অবশ্যই কিন্তু উপরে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। তো অনেকেই বলতে পারে যে আপু রমজান মাসে তুমি কেন এটা বন্ধ রাখলে না? ওই যে বললাম, আসলে আমল থাকবে, নামাজ থাকবে, রোজা থাকবে, প্রত্যেকটা কাজের ফাঁকেও কিন্তু আমাদের হাতে অনেক সময় থাকে। সেটা ফোনের পেছনে অযথা সময়টা নষ্ট না করে আমি সেটাকে কাজে লাগানোর চেষ্টা করি প্রত্যেকটা বিষয়ে। সেটা এই যে আমি বললাম একটু আগে আপনাদের কাছে, স্বপ্ন পূরণ করার জন্য আপনাকে চেষ্টা করতে হবে। রোজার মাসে কেউ অল টাইম 24 ঘন্টা কোরআন শরীফ পড়ে না, আসলে তখন হয় কি সময়টা অন্য অন্য কাজে ব্যয় করা হয়, ফোন টেপাটেপি করা হয়। তো সেখানে আমি <laughs> এইসব না করে আমি কোর্সের কাজগুলো করি, কারণ এখানে অনেক আপুরা থাকে যারা কিনা রমজান মাসে রান্না বান্নার ঝামেলা নেই বিধায় আমাদের এখানে কাজ শিখতে চায়। আসলে প্রত্যেকটা কাজে আপনাকে চেষ্টা করতে হবে। অনেকে বলে যে আপু আমার বাচ্চার বয়স 1 বছর 1.5 বছর, তো এখনও অনেক ছোট, আমি ওকে নিয়ে কীভাবে কাজ করব? আপনাদেরকে আমি বলি, যখন আমার বাবুর বয়স মানে 1 সপ্তাহ, মানে যখন সিজার করে মানে হাসপাতাল থেকে যখন এসেছিলাম বাসায়, তো তখন থেকে হচ্ছে আমি video এডিটের কাজটা শুরু করি। কারণ তখন সিজার হয়েছে, ভয়েস দিতে পারবো না, যার কারণে আমি তখন ভিডিওগুলো এডিট করে করে রাখতাম। এরপরও যখন আমার বাবুর মানে 30 দিন মানে 1 মাস কমপ্লিট হয়েছে, এরপর থেকে কিন্তু আমি কন্টিনিউ video আপলোড দেওয়া শুরু করে দিই। এরপর সেই থেকে এখনও পর্যন্ত কিন্তু আমি টানা কাজ করে যাচ্ছি আলহামদুলিল্লাহ, কোনো রকমের গ্যাপ না দিয়ে। বাচ্চা অসুস্থ থাকে, কত রকমের সমস্যা থাকে একটা সংসার, কত রকমের ঝামেলা থাকে, তাই বলে কিন্তু আমি থেমে থাকছি না, কারণ আমি জানি যদি আমি এখন থেমে যাই তাহলে আমি হেরে যাব। আর বিশ্বাস করেন কেউ হারতে চায় না। যারা আপুরা ঘরে বসে ইনকাম করতে যাচ্ছেন শুধুমাত্র মোবাইল দিয়ে, কারণ আমাদের এই কাজের জন্য আপনাকে ল্যাপটপ কম্পিউটার কোনো প্রয়োজন নেই, আপনি কাজগুলো শুধুমাত্র মোবাইল দিয়ে করতে পারবেন, সেই সাথে ঘরে বসে কাজগুলো শিখতে পারছেন। সবার ল্যাপটপ কম্পিউটার থাকে না, যার কারণে আমরা প্রত্যেকটা কাজ মোবাইল দিয়ে শিখিয়ে দিই। যারা আমাদের মতো ইনকাম করতে চাচ্ছেন, ঠিক ঘরের কাজ, রান্না বান্না এগুলোর video শেয়ার করে, ইউটিউব শুধু video দিলে হয় না, video viral করার নিয়ম আপনাকে জানতে হবে, ভিডিওতে ভিউ জানতে হবে, ভিডিওগুলো দর্শক বন্ধু পোষণের কাজ করতে হবে। তো এই কাজগুলো যদি না করে আপনি সারা জীবন video দেন তাহলে কিন্তু আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন না, কারণ আমরা ইনকাম করে ভিউজের মাধ্যমে। ভিডিওতে ভিউ জানাটা বা video viral করা খুবই গুরুত্বপূর্ণ, যেগুলো কিন্তু আমরা আমাদের কোর্সে শিখাই। উপরের নাম্বারটা এই কারণে দেওয়া হয়েছে, যারা কিনা একদম কাজ শিখতে আগ্রহী, যারা কিনা কাজ করতে চাচ্ছেন তারা শুধুমাত্র এখানে মেসেজ দেবেন। তো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, Assalamu Alaikum.